রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায় উনসত্তর নম্বর শ্লোকের অনুবাদ ও তাৎপর্য ও পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ উনসত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা করে বলবো। উনসত্তর নম্বর শ্লোকে প্রথমে অনুবাদে বলা হয়েছে, সমস্ত মানুষের পক্ষে যা নেশা স্বরূপ অর্থাৎ পরমাত্মাতে বিমুখতা, তাতে সংযমী ব্যক্তি জাগরিত থাকেন এবং যাতে সাধারণ মানুষ জাগরিত থাকে অর্থাৎ ভোগ এবং সঞ্জয়ে নিমগ্ন থাকে, আত্মদর্শী মুনিগণের পক্ষে তা রাত্রি স্বরূপ। এই শ্লোকে ব্যাখ্যা হল, যা নিশা সর্বভূতানাম, অর্থাৎ যাদের ইন্দ্রিয় এবং মন নিজ বশীভূত নয় এবং যারা ভোগে আসক্ত, তারা সকলেই পরমাত্মার বিষয়ে নিদ্রিত। পরমাত্মা কি বস্তু, তত্ত্বজ্ঞান কাকে বলে, আমরা কেন দুঃখ ভোগ করি, শোক তাপ কেন হয়, আমরা যা কিছু করি তার পরিণাম কি, এই দিকে দৃষ্টি না দেওয়াই তাদের পক্ষে রাত্রিস্বরূপ বা যা অন্ধকারাচ্ছন্ন। এই স্থলে ভূতানাম বলার তাৎপর্য হলো এই যে, পশু পক্ষী যেমন সারাদিন খাওয়া দাওয়াতেই ব্যস্ত থাকে, এরূপ যেসব ব্যক্তি দিনরাত খাওয়া দাওয়া, সুখ আরাম, ভোগ বিলাসে এবং অর্থ সংগ্রহে ব্যস্ত থাকে, তাদের পশু পক্ষীর সামিল বলে ধরা হয়। কারণ পরমাত্ম তত্ত্বে যারা বিমুখ হয় তাদের সঙ্গে পশু পাখির কোনো পার্থক্য থাকে না। এরা উভয়ই পরমাত্মা প্রাপ্তির সাধনায় নিদ্রিত। যদি কোনো পার্থক্য থাকে তা হলো এই যে, পশু পক্ষীর মধ্যে বিবেক বুদ্ধি তত জাগ্রত নয়, তাই তারা খাওয়া দাওয়াই ইত্যাদিতেই লেগে থাকে। আর মানুষের মধ্যে ভগবত কৃপায় সেই বিবেক বুদ্ধি জাগ্রত থাকে, যাতে তারা নিজ কল্যাণ করতে সক্ষম হয়, প্রাণীদের সেবা করতে পারে এবং পরমাত্মাকে লাভ করতে পারে। কিন্তু সেই বিবেক বুদ্ধির সদ্ব্যবহার না করে মানুষ ধন সম্পদ সংগ্রহ এবং ভোগ ভোগলিপ্সতায় ব্যস্ত, যার ফলে তারা সংসারে পশু পক্ষীদের মতো চাইতেও বেশি দুঃখদায়ক হয়। কারণ পশু পক্ষী তো সংগ্রহ করে না, তারা শুধুমাত্র যতটা খেলে পেট ভর্তি হয় ততটাই খায়। কিন্তু মানুষ যেখানে যা কিছু পায় তা কাজে আসুক বা নাই আসুক, সেটিকে সংগ্রহ করে রাখে, যার ফলে অপরের প্রয়োজনীয় বস্তুতে অভাবের সৃষ্টি করে। তস্যা জাগ্রতি সংযমী। সাধারণ মানুষের পক্ষে যা রাত্রিস্বরূপ অর্থাৎ পরমাত্মার দিক থেকে নিজ কল্যাণের দিক থেকে যে বিরূপ থাকে, সংযমী ব্যক্তি তাতে জাগরিত অর্থাৎ সংযত থাকেন। যিনি ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করেছেন, ভোগ লিপ্সা এবং সম্পদ সংগ্রহে আসক্ত নন, যার ধ্যেয় কেবল পরমাত্মা, তিনিই হচ্ছেন সংযমী পুরুষ। পরমাত্ম তত্ত্ব নিজস্বরূপ জগৎ সংসারকে যথার্থ রূপেই জানাই তার পক্ষে জাগরিত থাকা।
যস্যাং জাগ্রতি ভূতানি, যে ভোগ এবং সংগ্রহের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকে, প্রত্যেকটি মুদ্রার হিসাব রাখে, সম্পত্তির প্রতিটি ইঞ্চির খবর রাখে, তার অধিকারে যত সম্পদ থাকে তা বৈধ হোক বা অবৈধ, তাতে সে খুশি হয়ে মনে করে যে আমার এত সম্পদ হয়েছে, আমার এত লাভ হয়েছে। এইরূপে সে সাংসারিক ক্ষণস্থায়ী ভোগগুলি গ্রহণে এবং মান সম্মান যশ প্রতিপত্তি ইত্যাদি প্রাপ্ত করতে ব্যস্ত থাকে এবং সতর্ক থাকে। সেই রকম বিষয় চিন্তা নিরত মানুষের পক্ষে এসব হলো জাগরণ। সা নিশা পশ্যতে মুনে, সাংসারিক ভোগ সংগ্রহে যে মানুষ নিজেকে অতি বুদ্ধিমান এবং চতুর বলে ভাবে এবং তাতেই খুশি থাকে, মননশীল সংযমী ব্যক্তিদের দ্বারা, অর্থাৎ যারা সংসার এবং পরমাত্ম তত্ত্ব উভয়ই সম্যক রূপে জানেন, সেই সব সাংসারিক মানুষের ক্রিয়াকলাপ তমাচ্ছন্ন রাত্রিস্বরূপ। শিশুরা যেমন খেলার সময় নুড়ি পাথর, নানান রঙের কাঁচের টুকরো নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করে, কেউ যদি একটি পেয়ে যায় তবে এই ভেবে সে খুশি হয় যে আমার কত লাভ হলো, আর না পেলে দুঃখিত মনে ভাবে আমার অনেক ক্ষতি হলো। কিন্তু যার কাছে এই নুড়ি পাথরের কোনো গুরুত্ব নেই, সেই বুদ্ধিমান ব্যক্তি মনে করেন যে এই নুড়ি পাথরের প্রাপ্তিতে লাভ কী, আর পেলেই বা ক্ষতি কিসের। এইসব শিশু নুড়ি পাথর যদি পেয়েও যায় তা কতক্ষণই বা তারা তাদের সংগ্রহে থাকবে। এইরূপ ভোগ সংগ্রহে ব্যস্ত মানুষ ভোগাদির জন্য লড়াই, ঝগড়া, মিথ্যাচার, বেইমানি ইত্যাদি করতে থাকে এবং সেইগুলি পেয়ে খুশি হয় আর ভাবে আমার অনেক লাভ হলো। কিন্তু সংসার ও পরমাত্ম তত্ত্ব সম্বন্ধে জ্ঞাত মননশীল সংযমী ব্যক্তিগণ পরিষ্কার অনুভব করেন যে ভোগ করলে, শ্রদ্ধা মান পেলে, সুখ আরাম ভোগ করলে, খাওয়া দাওয়া আনন্দ পেলে বা সাজগোজ করলে কী হয়, এর দ্বারা মানুষ কী পায়, এগুলির মধ্যে কোনটি আর সঙ্গে থাকবে, কতক্ষণ ভোগ সুখ তাদের সঙ্গে থাকবে, এই যে ভোগবৃত্তি তাই বা কতদিন থাকবে। এইভাবে তাদের দৃষ্টিতে বিষয়াসক্ত প্রাণীদের জাগরণ রাতেই সমান। সেই মননশীল সংযমী ব্যক্তি পরমাত্মার নিজস্ব স্বরূপ তথা সংসারের পরিণাম তো জানেনই, যিনি সমস্ত বস্তুগুলিকেই জানেন যে এইগুলির মধ্যে কোনটি কার হিতার্থে লাগবে বা এর দ্বারা অন্যের কি সুবিধা হবে, তারা সেই সব বস্তু যথাযথ স্থানে ঠিকভাবে ব্যবহার করেন, সেইগুলিকে অন্যের সেবায় লাগান। যেমন চোখের দোষ থাকলে যখন আমরা আকাশের দিকে তাকাই তখন আকাশে নানান প্রকার জলের মতো দাগ দেখতে পাই এবং চোখ বন্ধ করলে সেই জাল দেখতে পাই।
এইরূপ দেখলেও আমাদের এই স্থির বিশ্বাস থাকে যে আকাশে কোনো প্রকার জাল নেই। এইরূপে ইন্দ্রিয় ও অন্তঃকরণ দিয়ে সংসারকে লক্ষ্য করলেও মননশীল সংযমী ব্যক্তির স্থির বিশ্বাস থাকে যে জগৎ সংসার প্রকৃত পক্ষেই নেই, এগুলি হল সব প্রতীতি মাত্র। এই হল গীতার দ্বিতীয় অধ্যায় ঊনসত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।